রাজ্যের কৃষি বিভাগে ফ্রি ট্রেনিং পাবেন এবং মাসিক বেতনও পাবেন। বেকারদের জন্য চাকরির সুবর্ণ সুযোগ চলে এসেছে। আজকে এই ভিডিওটির মধ্যে দিয়ে ডিটেলস বিষয়গুলো জানার চেষ্টা করব, কিভাবে আবেদন করবেন, কি কি এলিজিবিলিটি লাগবে, সমস্ত কিছু বিষয়। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ লেটেস্ট আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। প্রথমেই দেখব পদের নাম। রাষ্ট্রীয় কেমিক্যাল অ্যান্ড ফার্টিলাইজার লিমিটেডের তরফে নিয়োগের যে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, এখানে মূলত একাধিক পদে ট্রেনিংয়ের ব্যবস্থা করা হয়েছে। নিম্নে এই পদগুলোর নাম উল্লেখ করা হলো। যে সমস্ত পদে আপনাদের নেওয়া হবে তার মধ্যে প্রথম পদের নাম হচ্ছে হিসাব কার্যনির্বাহী, সচিবালয় সহকারী, নিয়োগ কার্যনির্বাহী, ডিপ্লোমা রাসায়নিক, diploma civil, diploma computer, electrician, horticulture সহকারী এবং ল্যাবরেটরি সহকারী। এই 9 ধরনের পোস্টে আপনারা আবেদন করতে পারবেন কোয়ালিফিকেশন ওয়াইজ। এইবার দেখব শূন্য পদের সংখ্যা। মোট শূন্য পদের সংখ্যা 378টি। এর মধ্যে সাধারণ চাকরি প্রার্থীদের জন্য রয়েছে 156টি, এসসিদের জন্য রয়েছে 56টি পদ, এসটিদের জন্য রয়েছে 28টি, ওবিসি চাকরি প্রার্থীদের জন্য রয়েছে 101টি, ইডাব্লিউএস চাকরি প্রার্থীদের জন্য রয়েছে 37টি শূন্যপদ। সব মিলিয়ে 378টি শূন্যপদ রয়েছে। এবার দেখব বয়সসীমা। আবেদনকারীর চাকরির প্রার্থীদের বয়স 18 বছরের ঊর্ধ্বে হতে হবে। সরকারি নিয়ম অনুযায়ী সংরক্ষণ শ্রেণীর চাকরি প্রার্থীরা নির্দিষ্ট বয়সের ছাড় পাবেন। এসটি এসসি চাকরি প্রার্থীরা 5 বছরের বয়সের ছাড় পাবেন, ওবিসিরা 3 বছর ছাড় পাবেন, ফিজিক্যাল হ্যান্ডিক্যাপরা 10 বছর পর্যন্ত বয়সের ছাড় পেয়ে যাবেন। এইবার দেখব মাসিক স্টাইফেন্ড। আবেদনকারী প্রার্থীদের ট্রেনিং চলাকালীন 7,000 টাকা থেকে 9,000 টাকা পর্যন্ত স্টাইফেন্ড প্রদান করা হবে। এছাড়াও ট্রেনিং শেষে প্রার্থীদের সার্টিফিকেট দেওয়া হবে। এবার দেখব শিক্ষাগত যোগ্যতা। হিসাব কার্যনির্বাহী পদে আবেদনকারী চাকরি প্রার্থীদের বিকম, বিবিএ বা স্নাতক সহ অর্থনীতি, বেসিক ইংরেজি এবং কম্পিউটার অপারেশন জ্ঞান অপরিহার্য। সচিবালয় সহকারী পদে আবেদনকারী চাকরি প্রার্থীদের স্নাতক, বেসিক ইংরেজি এবং কম্পিউটার অপারেশন জ্ঞান অপরিহার্য। নিয়োগ কার্যনির্বাহী পদে আবেদনকারী চাকরি প্রার্থীদের যে কোনো স্নাতক বা বেসিক ইংরেজি এবং কম্পিউটার অপারেশন জ্ঞান অপরিহার্য। ডিপ্লোমা রাসায়নিক পদে আবেদনকারী চাকরি প্রার্থীদের ডিপ্লোমা ইন রাসায়নিক ইঞ্জিনিয়ারিং সম্পূর্ণ করতে হবে। ডিপ্লোমা সিভিল পদে আবেদনকারী চাকরি প্রার্থীদের ডিপ্লোমা ইন সিভিল ইঞ্জিনিয়ারিং সম্পূর্ণ করতে হবে। ডিপ্লোমা কম্পিউটার পদে আবেদনকারী চাকরি প্রার্থীদের ডিপ্লোমা ইন কম্পিউটার ইঞ্জিনিয়ারিংয়ে সম্পূর্ণ করা থাকতে হবে। ডিপ্লোমা বৈদ্যুতিক পদে আবেদন চাকরি প্রার্থীদের ডিপ্লোমা ইন বৈদ্যুতিক ইঞ্জিনিয়ারিং অর্থাৎ ইলেকট্রিক্যাল সম্পূর্ণ করতে হবে।
বয়লার অ্যাটেন্ডেন্ট পদে আবেদনকারী চাকরি প্রার্থীদের দ্বাদশ শ্রেণী পাস সঙ্গে বিজ্ঞান বিভাগে 10+2 সম্পূর্ণ করতে হবে। ইলেকট্রিশিয়ান পদে আবেদন করার জন্য চাকরি প্রার্থীদের দ্বাদশ শ্রেণী পাস সঙ্গে পরীক্ষার 10+2 এর নিচে বিজ্ঞান সিস্টেম থাকতে হবে। হর্টিকালচার সহকারী পদে আবেদনকারী দ্বাদশ শ্রেণী পাশের অধীনে পরীক্ষা 10+2 সিস্টেম বা তার সমতুল্য। ল্যাবরেটরি সহকারী রাসায়নিক উদ্ভিদ পদে আবেদনকারী বিএসসি পাস করতে হবে। এর পাশাপাশি পদার্থবিদ্যা, রসায়ন এবং গণিত ডিগ্রি অর্জন করতে হবে। এছাড়াও বেশ কিছু পদের নাম এবং শিক্ষাগত যোগ্যতা উল্লেখ করা হয়নি। সে সংক্রান্ত বিস্তারিত তথ্য জানতে আপনাদের অফিসিয়াল নোটিফিকেশান ফলো করতে হবে। এইবার দেখব আবেদন পদ্ধতি। অনলাইন আবেদন প্রক্রিয়া অংশগ্রহণ করতে হবে। তার জন্য আবেদনকারীকে সর্বপ্রথমে অফিসিয়াল ওয়েবসাইট প্রবেশ করে রেজিস্ট্রেশন সম্পন্ন করতে হবে। তারপর চাকরি প্রার্থীদের রঙিন পাসপোর্ট সাইজের ফটো এবং সিগনেচার আপলোড করতে হবে। ফটোর সাইজ 75 কেবি এবং সিগনেচারের সাইজ 25 কেবির মধ্যে থাকতে হবে। আবেদন ফর্মে উল্লেখিত পদের প্রার্থীদের নাম, ঠিকানা, শিক্ষাগত যোগ্যতার নথিপত্র প্রদান করতে হবে। আবেদনপত্র পূরণ হলে সেটি ফাইনাল সাবমিট অপশানে ক্লিক করতে হবে। সবশেষে আবেদন ফর্মটি প্রিন্ট আউট বের করে নিতে হবে। এইবার শেষ একটি বিষয় দেখব, আবেদনের শেষ তারিখ। আবেদন প্রক্রিয়া শুরু হয়ে গেছে। আগ্রহী প্রার্থীরা যত দ্রুত সম্ভব অনলাইনের মাধ্যমে আবেদন প্রক্রিয়া অংশগ্রহণ করতে পারবেন। আবেদন করবার শেষ তারিখ 24শে ডিসেম্বর 2024 বিকেল 5টা পর্যন্ত। নোটিফিকেশান এবং অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে আপনাদের সুবিধার জন্য দিয়ে রাখবো। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। এরকমই নিত্য নতুন চাকরির আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।